প্রথম আয়াত নাজিল হয় যখন মদ হালাল ছিল। এরপরে আরেকটি আয়াত নাজিল হয় মদিনাতে আসার পরে, ইয়া আইয়ুহাল্লাযীন, যদিও এই আয়াতটা নিয়েও কথা আছে এটা মদিনায় নাকি মক্কায়, তো আমরা যদি বলি প্রথমে মদিনায় তাহলে কোনো সমস্যা নাই, যদিও আয়াতগুলো বা সূরাটা হচ্ছে মদিনায় নাজিল নাজিল। এরপরে আসে মদিনাতে স্পষ্ট, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা মা হাত্তা তা'লামু মা তাকুলুন। এটাও সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা জায়গায় রেস্ট্রিকশন দিলেন যে হে মুমিনগণ, তোমরা খবরদার যখন খবরদার সালাতে যেও না মদ পান করে মাদকতা অবস্থায় মাতাল হয়ে খবরদার তোমরা মদ সালাতে যেও না। তো আগে কি নিষেধ করা হয়েছিল কোন স্থান অথবা কোন সময়? নিষেধ করা হয়নি। দ্বিতীয় আয়াতে এসে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে খবরদার সালাতে যেও না। এই হাদিসের এই আয়াতের মানে বিভিন্ন শানে নজুলও আছে, তো শানে নজুল যদি নাও বলি, এটা এটা স্পষ্ট আপনারা বুঝতে পারছেন, যেহেতু মদ খেয়ে মানুষ মাতাল হয় তাহলে মানুষের সাথে ভুল ভাল বকতেই পারে। ছোট্ট একটা ঘটনা না বলেই নয় না বললেই নয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক জায়গাতে বসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা বীর যোদ্ধা আমির হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসেই উলট পালট কথা শুরু করে দিলেন। এমন ভাবে কথা বলছিলেন মনে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমির হামজাকে এই অবস্থায় দেখে উনি পিছনের দিকে সরে গেলেন, আস্তে আস্তে পিছনের দিকে সরে গেলেন, আর উনিও আগিয়ে আসছিলেন। অথচ আমির হামজা, উহুদ যুদ্ধের কাহিনী আপনারা জানেন, বদর যুদ্ধের কাহিনীও তার ব্যাপারে জানেন, তার মানে উনি মদ খেয়েছেন। এরপরে সালাতে যখন উলট পালট শুরু হয়ে গেল, আর এটা তো সাহাবীদের গল্প করছি, আপনারা যতই মুত্তাকি পরহেজগার হন না কেন, আপনিও যদি মদ খান তাহলে সাহাবীরা যেহেতু মাতাল হয়েছেন আপনারাও মাতাল হবেন, আপনারাও মাতাল হবেন। তখন এই আয়াত নাজিল হলো, আর যাই হোক না কেন অন্তত এবাদত চলবে না, অন্তত মদ খেয়ে এবাদত চলবে না। আল্লাহ বললেন লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, খবরদার মদ খেয়ে মাতাল হয়ে তোমরা মসজিদের কাছাকাছি যেও না, সালাতের নিকটবর্তী হও না, আগে ঠান্ডা হও, সুস্থ হও, স্বাভাবিক হও, এরপরে তোমরা সালাতে যেও। এরপরে সূরা মায়েদার নব্বই, একানব্বই, বিরানব্বই নম্বর আয়াত নাজিল হলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এখানেও মুমিনদেরকে লক্ষ্য করে বলেছেন, সাধারণ মানুষদেরকে না। সাধারণ মানুষেরা যাই করুক না কেন, তবে মুমিনরা জেনে রাখো, ইন্নামাল খামর, নিশ্চয় মদ, রিজসুম মিন আমালিশ শাইতান, এটা হলো শয়তানের অপছন্দনীয় কর্ম, শয়তানের ঘৃণিত কর্ম। শয়তানি কাজ ভালো না খারাপ? শয়তানি কাজ ভালো নাকি খারাপ? পছন্দনীয় নাকি ঘৃণিত? আল্লাহ রাব্বুল আলামিন যদি বলতেন আমালুস শয়তান, এটাই যথেষ্ট হতো, এটা শয়তানি কাজ তোরা করিস না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা সহ বলেছেন রিজসুম মিন আমালিশ শয়তান, একবারে নিন্দনীয় ঘৃণিত, শয়তানের নিন্দনীয় ঘৃণিত কাজ হলো এইটা, মদ পান করা, মদ খাওয়া। ফাজতানিবু, সুতরাং তোমরা এখান থেকে দূরে থাকো, বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই তোমরা সফল কাম হবে। আল্লাহ বললেন ইন্নামা ইউরিদুশ শাইতান, কারণ শয়তান তো চাই আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, তোমাদের মধ্যে শত্রুতা এবং রাগারাগি বাড়াতে, ফিল খামরি ওয়াল মাইসিরি, মদ এবং জুয়ার মাধ্যমে, ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে মানুষকে দূরে রাখে, তোমাদেরকে দূরে রাখে আল্লাহর জিকির থেকে, আল্লাহকে স্মরণ করা থেকে এবং সালাত থেকেও দূরে রাখে। ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, এই সালাত থেকে এবং আল্লাহকে স্মরণ করা থেকে তোমাদের বিরত রাখে হচ্ছে এই মদ, এই মাদকতা, এই নিশাদার বস্তু, নিশাদার দ্রব্য তোমাদেরকে আল্লাহকেও স্মরণ করতে দেয় না, সালাতের কাছেও যেতে দেয় না। ও মানুষ, ও মুমিনরা, ফাহাল আনতুম মুনতাহুন, ফাহাল আনতুম মুনতাহুন, এটার অনুবাদ কি হবে? শুধু বাংলা পড়ে আপনারা বুঝবেন না, শুধু বাংলা পড়ে বুঝবেন না, স্থানীয় কোনো আলেমের কাছে গিয়ে বলবেন যে একানব্বই নম্বর আয়াত, এ আয়াতের শেষ কথার অর্থ কি? ফাহাল আনতুম মুনতাহুন, মনে হচ্ছে আল্লাহ আফসোস করে বলছেন, হাই হাই, এর পরেও কি তোমরা বিরত হবে না? এর পরেও কি তোমরা মাদক ছাড়বে না? এর পরেও কি তোমরা নেশাদার বস্তু থেকে তোমরা বিরত থাকবে না? এটা আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা।
ফাহাল আনতুম মুনতাহুন, এর পরেও কি তোমরা বিরত হবে না? এটা আল্লাহ রাব্বুল আলামিনের আক্ষেপ, অথবা বলতে পারেন আমরা বাংলা ভাষায় যেটা বলি অনেক সময় আফসোস। আল্লাহর আফসোস করার প্রয়োজন হয় না, কিন্তু উনি তো লক্ষ্য করে বলছেন মুমিনদেরকে, মুমিনেরা কি জন্য মদ খাবে, মুসলমানের বাচ্চা কিভাবে মদ খাবে? আল্লাহ মুমিনদেরকে লক্ষ্য করে বলছেন, আরে আমি তোদেরকে এতগুলো বললাম, এটা হচ্ছে শয়তানি কাজ, এটা তোদের মধ্যে শয়তানি কর্মকাণ্ড বৃদ্ধি করে, তোদের মধ্যে মারামারি বৃদ্ধি করে, শত্রুতা বৃদ্ধি করে, দেশে দেশে যুদ্ধ বাঁধিয়ে দেয়। এই মাদকতার জন্য, এই মদের জন্য, এই নেশার জন্য এলাকায় এলাকায় যুদ্ধ বেঁধে যায়, জেলায় জেলায় যুদ্ধ বেঁধে যায়, অথবা পাড়ায় পাড়ায় যুদ্ধ বেঁধে যায়, ভাইয়ে ভাইয়ে শত্রুতার জন্ম হয়, ভাইয়ে ভাইয়ে মারামারি হয়। তো ফাহাল আনতুম মুনতাহুন, এরপরেও কি তোমরা বিরত থাকবে না? এরপরেও কি তোমরা এখান থেকে থেমে থাকবে না, বা তোমরা মাদক ছেড়ে দেবে না? আল্লাহ রাব্বুল আলামিন তুমি করে উল্লেখ করেছেন, এই জন্যই বললাম ফাহাল আনতুম মুনতাহুন, এরপরেও কি তোমরা থামবে না? দেখেন, এই আয়াতটা যখন নাজিল হয়, আপনার এখানে যারা আছেন তারা সবাই ম্যাক্সিমাম জন্মসূত্রে মুসলমান। এরপরে যদি জন্মসূত্রে নাও হন, তাও আমি মনে করছি এখানে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান আছেন। এই হান্ড্রেড পার্সেন্ট মুসলমানের জন্য আমি আপনাদেরকে এই আয়াতটা নাজিলের প্রেক্ষাপট যদি জানাই, তাহলে আপনাদের এই মদ থেকে, মাদকতা থেকে, এই নেশাদার বস্তু থেকে, এই বিড়ি, সিগারেট, গাঁজা অথবা যে ধরনের যত নেশাদার বস্তু আছে, এখান থেকে আপনি কেন বিরত হবেন না? দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের নীতিমালা ছিল সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম মেনে নিলাম। এই শুনে, সাহাবীদের নীতিমালাই ছিল এটা, শুনলাম মেনে নিলাম, শুনলাম, শোনার পরে মেনে নেওয়া এটা হচ্ছে মুমিনদের কাজ, শোনার পরে মেনে নেওয়া এটা হচ্ছে মুসলমানদের কাজ, শোনার পরে মেনে নেওয়া এটা হচ্ছে জান্নাতি সাহাবীদের কাজ। সুতরাং যদি জান্নাত পাগল মুমিন হতে চান, যদি সেই সুমহান জান্নাতের অধিকারী হতে চান, তাহলে এই ঘটনা শোনার পরে, এই আয়াতের পরে আমি যে ঘটনাটা বলবো, এই ঘটনার পরে আপনাদের বিরত থাকা উচিত এবং অবশ্যই বিরত হতে হবে। এই আয়াতটা নাজিলের আগে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে মদ পরিবেশন করা হচ্ছিল। আশ্চর্যের বিষয়, এখানে কিছুই নেই, তখন হালাল ছিল, তাই এই মদ পরিবেশন হচ্ছে। সম্ভবত লাঞ্চের পরে বা দুপুরের খাবারের পরে, যদিও বর্তমানে আরবের মূল খাবারের সময় হচ্ছে রাতের খাবার বা ডিনার। এখন যদি ডিনারের কথাই বলি অথবা লাঞ্চের কথাই বলি, এক সময় মদ পরিবেশন করা হচ্ছিল, সবার হাতে মদ, মদ খাচ্ছে। যদি আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, আমার নবী প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ইসলাম আসার পূর্বে ওনারা কখনোই মদ পান করেননি। মা জানাইতু ওমা শারিবতু কাত্তু। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করা হচ্ছিল বা যখন ওনাকে ঘিরে ধরা হয়েছিল, তখন উনি বলেছিলেন, মা জানাইতু ফিল ইসলামি ওয়ালা ফিল ইসলাম মা ওমা শারিবতু ওমা শারিবতু ফিল ইসলামি ওয়ালা ক্বাবলা ইসলাম। যাক, এবারও হেরফের হতে পারে। উনি বলেছিলেন, আমি তো এর আগে কোনোদিন জেনা করিনি, ইসলাম পূর্ব যুগেও কখনো জেনা করিনি, এখনো আমি জেনা করিনি, আমি ইসলামের পূর্ব যুগেও কখনো আমি মদ খাইনি, ইসলাম আসার পরেও আমি মদ খাইনি। তোমরা আমাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ নিয়ে এসেছো কেন? তার মানে তখনও কিছু মানুষ ছিল যারা মদ খেত না। যাই হোক, সাহাবীদের মধ্যে যখন মদ পরিবেশন করা হচ্ছে, কারো হাতে, কারো মুখে, কারো জগের মধ্যে, কারো বাড়ি বাড়িতে বড় বড় হাঁড়াতে যখন, বড় বড় পাতিলে যখন মদ, এবং আপনাদের আজকের আমি একটা তথ্য দিব, এই মদের মধ্যে কি ধরনের ভেজাল আছে, মদের মধ্যেও ভেজাল, ও তথ্যটাও আমি আপনাদেরকে জানিয়ে দেব। কিন্তু সেই সময় মদ ছিল হান্ড্রেড পার্সেন্ট পিওর, মদের মধ্যে কোনো ভেজাল ছিল না, খুবই উঁচু মূল্যের খুব দামি মদ তাদের বাড়িতে বাড়িতে ছিল, পরিবেশন করা হচ্ছে। ঠিক যখন এই আয়াতটা নাজিল হলো, সাহাবীরা যখন অলিতে গলিতে আয়াতটা প্রচার করে বেড়াতে লাগলেন, তখন ওই বাড়ি থেকে এইভাবে তারা মদ ছুঁড়ে ফেলেছিল। যার হাতে ছিল হাত থেকে মদ ছুঁড়ে ফেলে দিয়েছে, এবং যার মুখে ছিল মুখ থেকে এইভাবে হাত দিয়ে বমি করে বের করে দিয়েছে, যার জগ ছিল জগ এইভাবে বের করে দিয়েছে, যার বাড়িতে বড় বড় পাতিলে মদ ছিল সেই মদও তখন ফেলে দিয়েছে। যখনই শুনেছে তখনই ফেলে দিয়েছে। তারা এমনটা বলেনি যে না, এখন যেহেতু খাচ্ছি এই সময়টা পার হয়ে যাক, আমরা পরবর্তীতে খাবে। আপনারা জানেন মদ হলো একটা নেশাদার বস্তু, মান বস্তু, মানুষের অনেক কিছু নেশা থাকে। আপনারা নিজেকে যদি স্মরণ করেন, নিজে নিজেকেই যদি মনে করেন যে আমার কি নেশা আছে, যে কোনো নেশা মানুষের থাকতে পারে। অনেকের ভাত খাওয়া নেশা আছে, মাদকতা আনে না, এই জন্য এটা হারাম নয়। অনেকের অনেক কিছু খাওয়া নেশা আছে, এগুলো হালাল, অনেক হালাল কিছু আছে। নেশাদার বস্তু, শোনো, তুমি কখনোই মদ পান করবে না, কারণ এটা হলো খারাপের চাবি। একটা ঘরে ঢোকার জন্য অথবা বিশ্ববিদ্যালয়ে ঢোকার জন্য অথবা আমাদের এই প্যান্ডেল ঢোকার জন্য ওখানে দরজা দেওয়া হলো, দরজা থাকলে আপনারা কেউ ঢুকতে পারবেন না। তারপরে দরজা লাগিয়ে দেওয়া হলো, তাহলে তো আরো ঢুকতে পারবেন না। লাগিয়ে দেওয়ার পরে একটা তালা ঝুলানো হলো, তালা ঝুলানোর কারণে আপনারা কেউ ঢুকতে পারছেন না। সব চারিদিকে সোজাসুজি সব ঠিক আছে, কিন্তু ওইখানে দরজা লাগানো আছে, কিন্তু দরজাটা খুলে খুলতে পারছেন না, ওখানে একটা তালা আছে, সেই তালাটাও ভাঙতে পারছেন না। ছোট্ট এতটুকু একটা জিনিস আছে, এই জিনিসটার নাম হলো চাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই চাবি যখন ওখানে ঢোকানো হবে বা পাক পাক দেওয়া হবে, তখন এই তালাটা খুলে যাবে, পুরো ময়দানটা আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে। বিশ্ববিদ্যালয় অথবা কোনো ইসলামিক সেন্টার অথবা কোনো মাদ্রাসা অথবা যে কোনো জায়গায় একটা গেট থাকে, মূল গেট থাকে, এই গেটে একটা তালা থাকে, তালাতে একটি চাবি থাকে। এই চাবি যখন খুলে দেওয়া হয় তখন পুরোটা উন্মুক্ত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহু কুল্লি শার, পৃথিবীতে যত অকল্যাণ আছে, পৃথিবীতে যত খারাপ আছে, যেটি পৃথিবীতে যত অশ্লীলতা আছে, অশালীন আছে, তার মূল চাবিকাঠি হচ্ছে এই মাদক। সুতরাং তুমি খবরদার কোনোদিন মদ পান করো না, মাদকতায় নিয়ে এসো না, মাতাল হয়ে যাও না, খবরদার এমন কিছু হয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়াকুল ইন্নাল খামর ইন্নাল খামরা উম্মুল ফাওয়াহিশ। আরে আপনি তো শুনলে সহিহ বলেছেন, সুনান দারাকুতনির মধ্যে আছে, মান শারিবাহা, কেউ যদি এই মদ পান করে, উম্মুল ফাওয়াহিশ বললেন খারাপের মা। এরপরে বলছেন মান শারিবাহা, কেউ যদি মদ পান করে, ওয়াকা আলা উম্মিহি, তাহলে সে তার মায়ের সাথে জেনা করে বসে। ওয়া আম্মাতিহি, কোন সময় খালার সাথে বা ফুপির সাথে জেনা করে বসে। ওয়া খালাতিহি, তার খালার সাথে, মামির সাথে বা যারা আপন আছে তাদের সাথে জেনা করে বসে। নাউযুবিল্লাহি মিন যালিক। তার মানে যখন মানুষ মদ পান করে তার কোনো হিতাহিত জ্ঞান থাকে না। ওর সামনে কে আছে, ওটা মেয়ে, তার মা নাকি তার মেয়ে, তার খালা নাকি তার চাচি নাকি ফুপু নাকি কে, এটা তার হিতাহিত জ্ঞান থাকে না। যাকে সামনে পায় তাকে তার স্ত্রী মনে করে, ওটার সাথে সে তার জেনা করে বসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাবধান, কেউ যদি মদ পান করে তাহলে সে এই পর্যায়ে যেতে পারে। এ শেখ আলবানী রাহিমাহুল্লাহ উনি বলছেন, ফাল হাদিসু হাসানুন বিমাজমুই তরিকিন, অনেকগুলো ভিন্ন ভিন্ন কথা বা ভিন্ন ভিন্ন শাওয়াহিদ নিয়ে এসে কুলতু, আমি এটার মন্তব্য করলাম এই হাদিসটা হাসান, সিলসিলা সহিহার মধ্যে উনি এভাবে উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অনেকেই বলেন যে একটু একটু খালে যদি মাদকতা না আসে তাহলে এটা খেলে সমস্যা নাই। এই জন্য আমাদের দেশের গরিব শ্রেণীর যারা, তারা কিন্তু বিড়ি সিগারেট খায়। গরিব শ্রেণীর যারা, তারা বিড়ি সিগারেট খায়, বিড়ি। তারপরে একটু যারা ভালো তারা সিগারেট খায়। সিগারেটের মধ্যেও আবার অনেক কোয়ালিফিকেশন আছে, ছোট বড় আছে, দাম কম বেশি আছে। এরপরে যারা আছে তারা কেউ কেউ মদ খায়। এরপরে ভদ্র শ্রেণী থেকে আরো ভদ্র শ্রেণীতে চলে যান, যারা হুজুর টাইপের, যাদের মুখে দাঁড়িয়ে আছে অথবা কোন মসজিদের ইমাম সাহেব, তারা কিন্তু আবার জব দেখায়। কোন কোন হুজুর কোন কোন হুজুর উনি আবার মুসল্লিদের সামনেই এইভাবে ঘুষে, কি ঘুষে?
আস্তাগফিরুল্লাহ আল আযীম। দুইটার মধ্যে কোনো তফাৎ নেই। যারা বিড়ি সিগারেট খায় তারা তো পুড়িয়ে পুড়িয়ে আগুনের ধোঁয়া খায়, আর তুমি যারা জর্দা খাচ্ছ ওই আলা পাতা সরাসরি খাচ্ছ, সাথে ভিজা কিছু চুবিয়ে খাচ্ছ, ওটা আরো বেশি খারাপ। আর যারা আলা বা ওই যে কে একটা গুল খায় যারা, ওই জিনিসের গুণা সব কি একই জিনিস নয়? সবগুলো একই জিনিস খাচ্ছে। ওই হুজুর মসজিদে উঠে কোনোদিন বলেও না বিড়ি সিগারেটের কথা, জর্দার কথা, কারণ ওই হুজুর নিজেই তো জর্দা খায়, জর্দা হারাম, ও আবার কিভাবে বলবে? ওর কাছে ফতোয়া চান বিড়ি সিগারেট কি হারাম, কিভাবে বলবে? ওর কাছে ফতোয়া চান বিড়ি সিগারেট কি হারাম নাকি হালাল, ও নাকি হালাল, ও বলবে যে না এটা হারাম। আর জর্দা না, জর্দা এটা মাকরু। আরে মাকরু কিভাবে খায় মানুষ? যেটা খারাপ আল্লাহর নবী বললেন খারাপ, সেটা আবার তুমি কিভাবে খাও? তুমি নিজের মুখে বলছো মাকরু, আবার তুমি খাও কিভাবে? হুজুরেরা যেমন তাবিজ দেয়, আর কিছু কিছু সৎ ভালো হুজুর আছে তারা আবার এভাবে জর্দা খায়, জর্দারও জর্দা নিজে খেয়ে জর্দা খাওয়ার অনুমোদনও দিয়ে দেয়। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনেন, আন্না কুল্লা মুসকিরিন খামর, যা মাদকতা নিয়ে আসে, যা মানুষকে মাতাল করে দেয়, সেটাই হচ্ছে খমর, সেটাই হচ্ছে মদ। ওয়া আন্না কুল্লা খমরিন হারাম, আর যা মাদকতা নিয়ে আসে সেটাই হচ্ছে হারাম। একজন মানুষকে, স্বাভাবিক মানুষকে যদি জর্দা বেশি করে খেতে বলা হয় তাহলে ও ওখানে উল্টে পড়ে থাকবে, কখন যে হিস ফুরবে আপনারা বুঝতে পারবেন না। এক ভাই উনি নিজেই গল্প করছেন, রাবি সত্য মিথ্যা সেটা ওনার সাথেই সম্পৃক্ত। উনি বললেন যে আমি একদিন রাস্তা দিয়ে আসতেছিলাম, মদিনা মসজিদে নববীতে বসে এই গল্পটা ওই ভদ্রলোক করেছিলেন। বলছেন যে আমি রাস্তা দিয়ে আসতেছি একদিন আমার বাড়িতে, গ্রামের বাড়িতে, তো বাজার থেকে আসতেই দেখতেছি মাগরিবের পরে একটু একটু যখন অন্ধকার, তখন মনে হচ্ছে রাস্তার নিচে কে বসে আছে, কিছু একটা করতেছে। তো আমি যেহেতু আচ্ছা আচ্ছা অন্ধকার, তো আমি একটু খেয়াল করার চেষ্টা করলাম কে কি বলতেছে বা কে কি করতেছে। তো যখন আমি এটা দেখলাম, দেখার পরে আমি আস্তে আস্তে কাছে যাচ্ছি, তো আমার কাছে আরো স্পষ্ট হচ্ছে যাকে আমি দেখতেছি উনি কি ওনাকে ভুল দেখতেছি নাকি। তো কাছে গিয়ে দেখছেন মাননীয় একবারে নন্দিত এবং নির্বাচিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়। এখন উনি বলছেন যে কি ব্যাপার, আপনি এখানে কেন? তো চেয়ারম্যান বলতেছে যে আসলে আমি আমার বাড়ির কাছে যে বিদ্যুতের খাম্বা খুঁটি আছে না, বিদ্যুতের খুঁটিটা আমার বাড়ির কাছে খুঁটিটা এই জায়গাতে আসলো কিভাবে? এই জন্য চেয়ারম্যান সাহেব মাথা দিয়ে গুঁতাচ্ছে, এই খুঁটিটা উনি বাড়িতে নিয়ে যাবেন। তো উনি বললেন যে আমি বুঝতে পারলাম। তো আমি ওনাকে ধরলাম, ধরার পরে আমি বললাম যে চলেন বাড়িতে যাই, খুঁটি এমনিতে বাড়িতে চলে যাবে। এটাকে না, এটা নিয়ে অনেক গল্প আছে, কিন্তু আমি ওনার কাছ থেকে সরাসরি শুনেছি, উনি নিজেই রাবি, আল্লাহু আলাম উনি মিথ্যা বলেছেন কিনা। মাদকের হলো এই হাল। অনেক সময় দেখবেন যে বাড়িতে গিয়ে তালা খুলতেছে একজন, তালা ও তো নিজে ঠিক নেই, নিজেই ঠিক নেই, গেটে তালা মারা আছে, তালা খুলতেছে, তখন তালা তো খুলতে পারবে না, ও নিজের ব্যালেন্স নাই, কখন কোন দিকে চাবি দিচ্ছে। তো হঠাৎ দিতে দিতে ওর মনে হবে যে কি ব্যাপার, তালাটা এভাবে নড়তেছে কেন, মানে ও যে নড়তেছে এটা ওর খেয়াল নাই। মাদকতা কুফল নিয়ে আসবো, কিছু থামেন বলবো। এরপরে তখন বলে, তখন ঘরে জোরে জোরে বাড়ি দেয়, আর বাড়িতে যারা আছে, মা আছে বা তার ওয়াইফ আছে, তার মেয়ে আছে, তাদেরকে বকাবকি করে যে তোরা ঘরটাকে নড়াচ্ছিস কেন, ওরাই নাকি ঘরটাকে নড়াচ্ছে। এইগুলো হচ্ছে মদখোরদের কথা, এগুলো হচ্ছে মদখোরদের কথা। এই মদ কত ভয়াবহ, কয়েকটি তথ্য আমি আপনাদেরকে দিই, এরপরে একটা হাদিস শোনাবো আমি আপনাদেরকে। যে কয়েকটা শিরোনাম দেখেন, আমি কয়েকটা পেপার থেকে নিয়েছি। আমাদের রাজশাহীর ঘটনা, রাজশাহীর ঘটনা আজ থেকে দুই বছর আগের ঘটনা, এবং এই এইটা যেটা সেটা রাজশাহী বেতার বেতার কেন্দ্রে উনি চাকরি করেন এক মেয়ে, তারই সন্তানের কথা। যখন দুই সন্তান একে একে মারা গেল এই মদের কারণে, তখন প্রথম আলোতে একটা রিপোর্ট করেছিল, মায়ের স্বপ্ন শেষ করে দিল মাদক। মায়ের অনেক স্বপ্ন ছিল, কোন বিক্রি করে দিয়ে মদে পুরোটা শেষ করে দিয়েছে। এরপরে আরেকটা হয়েছিল যে আরেক সন্তানকে যাই গাড়ি কিনে দিয়েছিল, সেই গাড়িটাও বিক্রি করে দিয়েছে। প্রতিদিন বাড়ি থেকে বের হয় ড্রাইভিং করার জন্য, অথচ গাড়িও অনেক আগেই বিক্রি করেছে, ওই টাকা জমিয়ে প্রতিদিন মদ খায়। প্রথম আলোতে পুরো রিপোর্টটা দিয়েছিল যে মায়ের স্বপ্ন শেষ করে দিল। আর নেশাগ্রস্ত যুবকের গুলিতে জোড়া খুন, মাদকাসক্ত মেয়ে নিজ হাতে বাবা মাকে খুন করলো, যেটা আপনারা দেখেছেন, জানেন। আমাদের আপনাদের একজন মুসলিম বোন ঐশীর কাহিনী। ইয়াবা সেবনে বাধা দেয়ায় খুন হলেন আরেক বাবা মা।
তবে সময়ের পার্থক্য আছে, ঐশীর মতো নয়। মাদকাসক্ত দেবর খুন করলো তার নিজ ভাবিকে। ঘটনার ভিতর যা আছে পড়লে বুঝতে পারছেন বা শিরোনাম শুনে। মাদকাসক্ত ছেলের হাত থেকে বাঁচতে খুন করলেন নিজেই তার ছেলেকে, কারণ সে নিজে হত্যা করতে আসছিল, এরপরে সে ছেলেকে হত্যা করেছে। মদ, সিগারেট, পরকীয়া প্রেম ও সম্পদের মোহে স্বামীকে হত্যা করলো। কয়েকটা তথ্য আপনাদেরকে শোনাই, তারপরে বলি। মাদক আমাদের দেশে যারা মদ খায় এটা একটু উঁচু শ্রেণীর মানুষ, নিচু শ্রেণীর মানুষ মদ খায় খুবই কম। যারা রাস্তায় থাকে, টোকায় থাকে, এক এক করতে করতে একসময় তারা মদে পা দেয় বা মদ পর্যন্ত যায়। নিম্ন শ্রেণীর মানুষ মদ খায় খুবই কম। আমাদের দেশে আমাদের দেশে কিছুদিন আগে দুই হাজার আঠারো সালে মাদকের বিরুদ্ধে অভিযান চলেছে। আপনার মাদকের বিরুদ্ধে অভিযান চলেছে, আপনারা জানেন। মাদকের বিরুদ্ধে অভিযানে তিনশো একানব্বই দিনে বাংলাদেশে তিনশো একানব্বই দিনে অভিযান করে তিনশো উননব্বই জন ব্যক্তি নিহত হয়েছে, আত্মসমর্পণ করেছে আরো কিছু। তারপরে যখন মাদক বিরোধী অভিযান চলে, অভিযান অভিযানে এলিট শ্রেণী, এর ব্যাখ্যা আপনারা নিজেরা করে নিয়েন। এলিট শ্রেণীর ব্যবসায়িক আছে প্রায় সাড়ে তিন লক্ষ। এলিট শ্রেণীর ব্যবসায়িক, যারা ব্যবসায়িক ম্যাক্সিমাম তারা খায়। এর মধ্যে যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত সাড়ে তিন লাখের মধ্যে প্রায় পনেরো শতাংশ আছে যারা এম এ পাস, মানে মাস্টার মাস্টার্স পাস করেছে। এই ধরনের প্রায় পনেরো শতাংশ মানুষের সঙ্গে জড়িত। আমাদের দেশে এই মাদকদ্রব্য আমদানি বা মাদকদ্রব্যের পিছনে আমাদের পকেট থেকে বা আপনার পকেট থেকে জমানো টাকা নষ্ট হয় প্রায় দশ হাজার কোটি টাকারও বেশি। শুধু নষ্ট হয়, ওরা তো খাচ্ছে, ওরা আরাম বিরামে আছে, কিন্তু নষ্ট হয় যেই টাকাটার মালিক আর আমরা কোনোদিন থাকি না, তথা বিদেশে পাচার হয়ে যায়। এই ধরনের হাজারো কাহিনী আছে। আর সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশের সতেরো কোটি মানুষ, সতেরো কোটি মানুষের মধ্যে শত পঁচাশি ভাগ বিভিন্নভাবে মাদকের সাথে সম্পৃক্ত, বিভিন্নভাবে মাদকের সাথে সম্পৃক্ত পঁচাশি ভাগ মানুষ। তাহলে আপনি কোথায় আছেন আর কোথায় বসবাস করছেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস সহিহ তারগীব এবং তারহিবের মধ্যে আসছে যে আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা বসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আ'যামুল কাবাইর, দুনিয়ার সবচাইতে বড় পাপ হলো আল খামার। এর অর্থ হলো এমন যে আ'যামুল কাবাইর, কবিরা গুনার মধ্যে অন্যতম বড় গুনাহ হলো এই মাদক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ঘটনা উল্লেখ করছিলেন যে আচ্ছা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি মদ খায়, কেউ যদি মদ খায়, লাম তুকবাল লাহু সালাতুন আরবাঈনা লাইলা, তার চল্লিশ দিন পর্যন্ত সালাতই কবুল হবে না। যে মদ খায় সে নিজেকে মুখ পরিষ্কার করে ব্রাশ করে এসে আবার সালাত আদায় করার চেষ্টা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা ইয়ামুতু, সে মারা গেল না। এরপরে যদি আবার মদ খায় তাহলে তার উপর জান্নাত হারাম হয়ে গেল। এটা মুস্তাদরাকে হাকিমের মধ্যে আসছে এবং এই হাদিসটাও সহিহ। ফাইন মাতা ফি আরবাঈনা লাইলা, কেউ যদি এর মধ্যে মারা যায়, ধরে নেন মদ খেয়েছিল আজ থেকে নিয়ে উনচল্লিশ দিন আগে, আগামীকাল মারা গেল, ফি আরবাঈনা লাইলা, এই চল্লিশ দিন রাত্রের মধ্যে মাতা মিতাতান জাহিলিয়া, তাহলে সে জাহেলিয়াতের উপরে মারা গেল। এরপরেও মুদমিনুল খামার, অন্য হাদিসে এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, মুদমিনুল খামার, মদ পানকারী ব্যক্তি হলো কাআবিদি ওয়াসান, সে হলো মূর্তি পূজারী। একজন মূর্তি পূজারী সে কখনো মুসলমান হয় না। আমাদের দেশে যারা মূর্তি পূজা করে তারা হলো অমুসলিম, হিন্দু যারা তারাই মূর্তি পূজা করে। কোন মুসলমানকে মূর্তি পূজা করে নাকি? মূর্তি পূজা করে না, বিভিন্ন ভাবে শিরক করতে পারে, সরাসরি মূর্তি পূজা করে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কাআবিদি ওয়াসান, সে যেন মূর্তি পূজা করলো যে মদ খেলো, মানে এই মাপের সে গুনাহ করলো। অন্য হাদিসে আসছে কাআবিদিল্লাত ওয়াল উজ্জা, জাহেলি যুগে বা কুফার কুরাইশরা যাদের ইবাদত করত, ওই যে লাত এবং উজ্জার বান্দা হয়ে গেল, তার ইবাদত করতে লাগলো অথবা তার বান্দা হয়ে গেল যদি কেউ মদ পান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাহ মুদমিনু খামার, যারা মদ পান করে তারা জান্নাতে প্রবেশ করবে না। এই মদ বলতে শুধুমাত্র আপনি মদ খামার বুঝবেন না, এর নাম পরিবর্তন হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার উম্মতের মধ্যে একটা সময় আসবে যে তারা মদের নাম পরিবর্তন করে অন্য নাম দিয়ে মদ খাবে। অন্য নাম দিয়ে মদ খাওয়া যেটা, এটাও হারামের অন্তর্ভুক্ত। সে যদি খায় তাহলে তার চল্লিশ দিন সালাত কবুল হবে না। যদি এর মধ্যে মৃত্যুবরণ করে তাহলে মিতা মাতা মিতাতান জাহেলিয়া, তাহলে সে জাহেলি অবস্থায় মৃত্যুবরণ করবে। মান শারিবাল খামরা ফিদ দুনিয়া, কেউ যদি দুনিয়াতে মদ খায়, সুম্মা লাম ইয়াতুব মিনহা, এটা থেকে যদি তওবা না করে, হুরিমাহা ফিল আখিরা, তাহলে লাযযাতিল লিশারিবিন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য যে মদের কথা উল্লেখ করেছেন, মদ জান্নাতে মদ থাকবে, ওই মদ তার জন্য হারাম করা হয়ে যাবে, হারাম হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি এবং আমার দ্বীনি ভাইয়েরা, আজকে আমরা মাদকের জন্য সমাজ নষ্ট হচ্ছে, যুবকরা নষ্ট হচ্ছে এই মাদকের জন্য, মা বাবা নির্যাতিত হচ্ছে, সমাজ কলুষিত হচ্ছে, সমাজ অশিক্ষায় অশিক্ষার দিকে ধাবিত হচ্ছে এই মাদকের জন্য। যত কারণ রয়েছে আমি বলেছি, উম্মুশার বা মিফতাহ কুল্লি শার, উম্মুল ফাওয়াহিশ, খারাপের চাবিকাঠি, অশ্লীলতার চাবিকাঠি হলো এই মদ। সুতরাং এই মদ থেকে যদি আপনি বিরত না হন, আপনি খান না, অন্যকে যদি বিরত না করেন, আপনার সন্তানকে যদি কন্ট্রোল না করেন, তাহলে একসময় দেখবেন আপনি এর সাথে কোনোভাবে সম্পৃক্ত হয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়া সামানাহা, যারা মদ পান করছে তাদের কথা শুনলেন, শুধুমাত্র এটা বলে।